Who are these people? They are party to the litigation.
Applicant, intervene.
Intervener.
And Milord, your lordship will be amazed to see, Milord, that this group of people, Milord, who created, Milord, this.
বলেন শুধু জজের ছবি পা দিয়ে বারবার করুন, আর কিছু আর পুলিশটা কেন?
My lord, the same fate as countenanced by my Lord Justice Mantha, same fate has been countenancing by my Lord Justice Biswajit Basu. Kindly see what they did.
Milord, judiciary cannot be a soft target, Milord, by the people who are blessed by the state
Once your lordship would pass order, your lordship would also face same fate.
And judiciary is the target.
Image of my Lord Justice Biswajit Basu has been tarnished in such manner. They stamped on the photographs of my Lord Justice Biswajit Basu.
And my lord, yes, my lord, this continued for 4 hours. What was police doing?
What police did, I'm more shocked with the manner of the police.
They threw bottles, they threw stones, they threw shoes.
Air Street PS is a stone throw distance away.
The lawyer.
At least 40-50 police personnel are always there in the High Court. What they did?
They were the mere spectators.
On the contrary, my lord, they allowed the said person.
গুন্ডার বেশে চাকরির দাবিতে পরিকল্পিতভাবে সিপিআইএম পন্থী আইনজীবীদের ওপর আক্রমণ, প্রাণ সংশয়ের আশঙ্কা করছেন?
হ্যাঁ, একদমই না। আমরা কালকে একটা জিনিস দেখুন, আমরা কালকে এখানে এটা 4:45 থেকে হচ্ছে, 8টা অবধি আমরা এখানে ছিলাম, আমাদেরও কাজকর্ম ছিল। আমরা যখন বেরোতে যাই তখন দেখি আমরা ছিলাম, বিকাশ ভট্টাচার্য ছিলেন, তখন ওনারা বোতল ছুঁড়ে মারে পুলিশের সামনেই। তখন আমরা বললাম যে এবার যখন বোতল ছুঁড়ে মারছে আমরা দেখি এরা কি করবে। আমরা যখন সম্মুখীন হই তারা পালিয়ে যায় এবং তখনই পুলিশ লাঠিচার্জ করে, তারা চলে যায়। দেখুন, এরা শিক্ষক না, এরা গুন্ডা। এবং এরা যদি চাকরির দাবি করে, আমি খুব পশ্চিমবঙ্গ বেঁচে গেছে যে এরা শিক্ষক হয়নি। এদের এরম যদি শিক্ষক হয়, এদের যা মুখের ভাষা, এদের যা আচরণ, আপনি আদালতে মামলা করেছেন, আপনি আদালতের রায় অখুশি হতেই পারেন, আপনি ডিভিশন বেঞ্চে যান, সুপ্রিম কোর্টে যান, আপনি গণতান্ত্রিক পদ্ধতি মেনে আন্দোলন করুন। কালকে তো গুন্ডামি হয়েছে, বোঝাই গেছে গুন্ডামি। জাস্টিসের ছবি পাড়াচ্ছে, তাতে থুতু মারছে, আইনজীবীদের ছবি পাড়াচ্ছে, থুতু মারছে, মানে এটাকে বলা যায় যে এটা গুন্ডামি, এটা আর কিছুই না, এটা ভয় দেখানোর চেষ্টা যে আপনারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছেন, আপনাদের ভয় দেখাবো যাতে ভয় পেয়ে। কিন্তু এনারা জানে না, হ্যাঁ ভয় তো পাই না, কালকে কারা ভয় পেয়েছে সেটা বোঝাই গেছে। গুন্ডামি যারা করবে আইনজীবীরা জানে, আমরা জানি যে এই গুন্ডাদের সঙ্গে কি করে মোকাবিলা করতে হয়।
কিন্তু স্যার, আপনারা বলছেন যে ভয় পাচ্ছেন না, কিন্তু দীর্ঘদিন ধরে কালকে খুব সম্ভবত বিকাশবাবুর ওপর টার্গেটটা ছিল, তাকে পাওয়া যায়নি, তারপর আপনারা যারা রয়েছেন আপনাদেরকে টার্গেট করা হয়েছে। আজকে বলে নয়, এর আগে দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ এই ছাত্রছাত্রীদেরকে উস্কানি দিয়ে যাচ্ছেন আপনাদের বিরুদ্ধে। দুষ্কৃতীরা তো আর ভয় নির্ভয় এইসব বোঝে না, একটা পরিকল্পিত হামলা হলে আপনারা বাঁচবেন কি করে?
দেখুন, উনি অনেকদিন ধরে ইন্ধন জুগিয়ে যাচ্ছে, কিন্তু এটা আমাদের কালকে আপনার থাকলে বা অনেকে যারা থেকে দেখেছে কীরকম সাধারণ অনেক মানুষ এসে আমাদের পাশে দাঁড়িয়েছে যে কাউকে কিছু হতে দেবো না, ক্ষমতা থাকলে করে দেখান, ঠিক আছে। সাধারণ মানুষ কত পাশে এসে দাঁড়িয়েছে আপনার কল্পনা করতে পারবেন না, কারণ সবাই বুঝে গেছে এই চোরদের পাশে কেউ নেই। এই যে যারা কালকে আন্দোলন করেছেন, আপনারা তো দেখেছেন ভিডিও, মুখে যা গালাগালি, এরা শিক্ষক হবে তাতে বোঝাই যায় এরা শিক্ষকতার লড়াইয়ে আসেনি, এরা গুন্ডামি করতে এসছে আর কিচ্ছু না।
অত্যন্ত নিকৃষ্ট ভাষা, এরা শিক্ষক হবেন?
আপনাদের ভিডিও আমি দেখাবো, মুখের যে ভাষা, যে পরিমাণ কেউ জুতো ছুটছে, কেউ বোতল ছুঁড়ে মারছে, কেউ জাস্টিসের ছবিতে থুতু মারছে, পা দিয়ে পাড়াচ্ছে, এরা কোনোদিনই শিক্ষক হওয়ার যোগ্যতা নেই, এরা শিক্ষকও না, এরা শিক্ষকও না, এরা বেসিক্যালি শিক্ষকদের নাম নষ্ট করছে। আবার এই বলেছি না যোগ্য অযোগ্য, এরা এই অযোগ্যগুলো শিক্ষক সেজে শিক্ষক সমাজকে কুলসিত করছে আর কিচ্ছু না।
বিকাশ ভট্টাচার্য এমন একজন সাংসদ যিনি কোনো সিকিউরিটি নেন না, রাত বিরেতে বলুন সকালে বলুন একা একা যাতায়াত করেন গাড়ির মধ্যে, যে কোনো সময় আক্রমণ হতে পারে।
দেখুন, বিকাশ ভট্টাচার্য নকশাল আমন দেখে এসছে, ওনাকে এইসব ছুটকো ছাটকাতে ওনার ভয় পাওয়ার লোক না। আর আমরাও ছাড়ুন, ওসব নিজেদের কথাই বেশি বলা হবে, শুধু একটা কথাই বলবো, এত তো কালকে ছেলে ছিল, বিকাশ ভট্টাচার্য ওখানে একা এসে দাঁড়িয়েছিল, আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে। তাই সিকিউরিটি, আর আমরা কোনো চুরিও করিনি, ডাকাতিও করিনি, ঠিক আছে, যে আমাদের সিকিউরিটি লাগবে লোকের থেকে বাঁচাতে। আমরা জানি আমরা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছি, সাধারণ মানুষও কালকেও এসছে, পরবর্তীকালে এই সাধারণ মানুষই আমাদের বাঁচাবে। আর এইসব গুন্ডাদের কোনো ব্যাপার না।
কিন্তু আপনারা নিজেদের কথা বলছেন ঠিকই, আজকে 26,000 শিক্ষকের চাকরি যখন, আমি একটু বলে নিই, 26,000 শিক্ষকের চাকরি যখন বাতিল হলো, মুখ্যমন্ত্রী বলছেন সিপিএম বিজেপির চক্রান্ত, আদালতের রায় মানছেন না, সুপ্রিম কোর্টের রায় মানছেন না, আজকে আপনাদের ওপর টার্গেট হয়েছে।
দেখুন, একটা
কোনোদিন তো বিজেপিপন্থী বা তৃণমূলপন্থী আইনজীবীদেরও ওপর হামলা হতে পারে রায় পছন্দ না হলে। কি বার্তা যাচ্ছে সারা রাজ্যে?
এটাই হলো বিষয়। দেখুন, এক আইন মামলাতে এক আইনজীবী হারতে পারে, এক আইনজীবী জিততে পারে। আইনজীবী হারে না জেতে না, তার মক্কেল হারতে পারে বা জিততে পারে। তার মানে যেই আইনজীবীর মক্কেল হারবে তারা অপর পক্ষের আইনজীবীকে গিয়ে হামলা করবে। তাহলে এই জিনিসটাই আজকে প্রতিষ্ঠা করতে চাইছে। আজকে পুলিশের সামনে তো 4:45 থেকে পুলিশ দাঁড়িয়েছে, পুরো নীরব দর্শক। এই যে দেখুন না, আপনার পেছনে এই রাস্তাটা হলো অন্যতম একটা বিজি রাস্তা। এই রাস্তাটা 4:45 থেকে কতগুলো গুন্ডা আটকে রাখলো, পুলিশ নীরব দর্শক, পুলিশ তুললো না কেন? কেন তুললো না? একটা জায়গায় আটকে রাখছে, তার মানে কোথাও কি কোনো প্রচ্ছন্ন মদত আছে? এক। দ্বিতীয়ত, এটা শুধু আমরা না, আপনারা মনে করে দেখবেন justice Rajasekhar Mantha, justice Amrita Sinha, justice Abhijit Ganguly, justice Biswajit Basu, ইভেন জাস্টিস দেবাংশু বসাক যখনই কেউ দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছে তাকে এরকম আক্রমণ তার বিরুদ্ধে নেমে এসছে। তা আমরাও আমাদের বিরুদ্ধে তাই নেমে এসেছি। কিন্তু আবারও বলছি, এরা কেউ শিক্ষক হতে পারে না, এরা কেউ শিক্ষক না, এরা গুন্ডা। কারণ যে শিক্ষক সে আন্দোলন করতেই পারে, তার কোনো কিছুতে অসুবিধা হলে আন্দোলন করতে পারে, সে হাইকোর্ট যে ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টে লড়াই করতে পারে। কিন্তু কালকে যেটা হয়েছে সেটা হয়েছে গুন্ডামি। মুখের ভাষা আপনারা ভিডিওগুলো যদি চান আমি দিতে পারি, মুখের যা ভাষা আপনারা নিজেরাও দেখেছেন, এরা শিক্ষকের যোগ্য না।
স্যার, আমরাও অতটা বুঝি না, আইনের তো কিছুই বুঝি না, কিন্তু বেসিক একটা যেটা, আইনজীবীরা কোনো বিষয়ের পক্ষে বা বিপক্ষে যুক্তি পেশ করে, বিচারক তথ্য প্রমাণ দেখে রায় প্রদান করেন, এটা তো বেসিক। এটা আইনজীবীরা ওপর আক্রমণ হবে কেন?
অবশ্যই যারা যারা কালকে আন্দোলন করেছে নাকি বলছে, তাদেরও নিজেরাই স্বীকার করছে আমাদের তো আইনজীবী আছে, এবং যেই সব আইনজীবীর নাম বলছে তারা হাইকোর্টের খুবই স্বনামধন্য, মানে খুবই ভালো আইনজীবী। তার মানে তাদের এই কাজে তারা বলছে তাদের ওই আইনজীবীর উপরও তাদের ভরসা নেই। কারণ আজকে আমরা একটা যুক্তি বলবো, ওনাদের আইনজীবী যুক্তি বলবে, তারপর তো বিচারপতি সিলেক্ট করবে। বিচারপতি যদি মনে করে ওনারা যদি অখুশি হন ডিভিশন বেঞ্চ যাবে, সুপ্রিম কোর্ট যাবে। তার মানে হলো ওনারা এইসব আইন যে এ করেছে ওটা হলো একটা ছুতো, আসলে গুন্ডামি করতে এসছে, দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করছি, সেটাকে আটকানোর চেষ্টা।
একদম শেষ প্রশ্নে আসবো স্যার। বিচারপতি রাজাশেখর মান্থার বাড়িতে আক্রমণ হয়েছিল, পোস্টার পড়েছিল, সেই সময় যদি রাজ্যের প্রশাসন কঠোর পদক্ষেপ গ্রহণ করত, দুষ্কৃতীদের ধরে শাস্তি দিত, আজকে কি আপনারা মনে করেন যে এই দিনটা দেখতে হতো না?
অবশ্যই যখনই কেউ বিচার ব্যবস্থাকে আক্রমণ করে তখনই যদি প্রশাসন সঠিক ব্যবস্থা নেয় তাহলে দ্বিতীয়বার এই ঘটনার পুনরাবৃত্তি হয় না, কিন্তু হয়নি বলেই আজকে এই ঘটনার আবার করে পুনরাবৃত্তি হচ্ছে।
Who are these people? They are party to the litigation.
Applicant, intervene.
Intervener.
And my lord, your lordship will be amazed to see, my lord, that this group of people, my lord, who created, my lord, this.
বলেন শুধু জজের ছবি পা দিয়ে বারবার বলুন, আর কিছু না, আর কিছু কেন?
My lord, the same fate as countenanced by my Lord Justice Mantha, same fate has been countenancing by my Lord Justice Biswajit Basu.